হাইকোর্টের নির্দেশিকার পরেও এফআইআরে নাম থাকা সব অভিযুক্তরাই এখনো পর্যন্ত গ্রেপ্তার হয়নি বলে অভিযোগ। এখনো পর্যন্ত সকল অভিযুক্তরা গ্রেপ্তার না হওয়ায় উঠছে নানা প্রশ্ন। তবে এরই মধ্যে নরেন্দ্রপুরের বলরামপুর মন্মথ নাথ বিদ্যা মন্দির আর সেখানকার শিক্ষক শিক্ষিকা এবং বিদ্যালয়ের পড়ুয়াদের উপস্থিতির সংখ্যা যেন বেড়েছে অনেকটাই। পুলিশের নিরাপত্তায় আবারও শুরু হয়েছে স্কুল। তবে অভিভাবক, ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীরা এখনও আতঙ্কের মধ্যেই রয়েছেন। স্কুল চত্বরও থমথমে। narendrapur থানার পক্ষ থেকে বুধবার তদন্তের জন্য পুলিশ আবারও আসে স্কুলে। আক্রান্ত শিক্ষক শিক্ষিকাদের বয়ান নথিভুক্ত করা হয়, করা হয় তাদের ভিডিওগ্রাফি। কিছুটা ভীত থাকলেও বিদ্যালয়ে পড়ুয়াদের দিয়ে গেলেন অভিভাবকেরা।
হ্যাঁ, তো ভয় তো একটা থাকবেই, কারণ একটা স্কুলে পরবর্তীকালে আবার এরকম হতেই পারে, মারপিট দাঙ্গা হতেই পারে।
প্রশাসনকে কড়া হওয়া উচিত বলে।
করা অবশ্যই প্রশাসনকে এই বিষয়ে দেখা উচিত। একটা স্কুলের মধ্যে এটা উচিত নয় একদম মারপিট, যে একটা শিক্ষককে মারা একদমই উচিত নয়।
ছাত্রছাত্রী বেড়েছে আগের থেকে, আতঙ্ক একটু কমেছে। তবু আজকের একজন গার্জেন বলছিলেন যে আমি পথে দেখা হলো, তো বললো যে ছাত্রকে কি পাঠাবো, ক্লাস 8-এ পড়ে সম্ভবত, তো বললো কি ছাত্রকে পাঠাবো? আমি বললাম হ্যাঁ, এখন আর আস্তে আস্তে স্বাভাবিক ছন্দের দিকে ফিরছে, সুতরাং এটা সামনে তো মাধ্যমিক, সুতরাং স্কুলটা অনেকটাই আগের থেকে অনেকটা ভালো জায়গায় আছে।
বাবলু প্রামাণিকের রিপোর্ট, ওঙ্কার বাংলা।